সুপ্রভাত। সকল সদস্যবৃন্দদের জানায় আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় রাধা মাধব, জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বাবা লোকনাথ ঠাকুর।
এই বাহাদুর বাবুর অনেকদিন পরে দেখা। Good morning. ভালোই আছে বেশ, কাজকাম নিয়ে আছে, মেতে আছে, আমিও আর ডিস্টার্ব করি না। যাই হোক, পূর্ণিমারা তো নাই, আজকে বাটার মিল্ক নাই আমার, চা একটু বানাও। কারণ আমি বানাতে পারি, কিন্তু আমি বানালে তো সেটা শোভা পাবে না, তুমি খেতে চাইবে না। কাজে তুমি একটু বানাও, দুজন মিলে একটু চা বিস্কুট খাই। বহুদিন পরে বাহাদুর বাবুর হাতে চা। তোমার কয়?
আমারটাই তো চিনি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো, চিনি দিয়ে নাও। আজকে বাটার মিল্কটা ভাবছিলাম একটু চা খাবো, চা খাবো, যাই হোক বাহাদুর এলো, ভালোই হলো, দুজন মিলে চাটা খায়।
গুড মর্নিং সকলকে। এই মাত্র কাকুদের বাড়ি এলাম, রাহুল এসছে, দেখি সবজির জন্যে কী হয়েছে দেখি। সবজি আলু আছে,
সবজি আছে,
আপাতত আছে।
মাছ, মাছের কি খবর?
মাছটা,
মাছ,
মাছ আছে, শুধু একটা লঙ্কা আনতে হতো। তো আমার টিফিন হয়ে গেছে, কাকু চানে গেল, আমি ঘরটা পরিষ্কার করে দিই। টিফিন হয়ে গেছে, জানি না কাকু এত লেট কেন করলো। 9:25।
Good morning, Mary Sunshine. How do you wake so soon? You frighten all the stars away and shine away the moon.
তো আমার ঘর গুছানো হয়ে গেছে, কাকু এলে টিফিনটা দিয়ে দেবো।
I saw you go to sleep last night before I stopped my plane.
Joy বড়মা।
How did you get way over there, and where have you been staying? Good morning to you. Good morning to you.
কাকু টিফিনটা।
বেশ, ঠিক আছে, আজকে একটু দেরি হলো, আমারই দেরি হয়েছে।
হুম
ইয়ে ওই নিচে যে তোষকটা সেদিন পাতলাম না, ওটাকে তোল, তুলে একটু মুনমুন এলে তুলে ওটাকে ভালো করে রোদে দেয়, দিয়ে ওইটাকে উপরেই দিয়ে দিই।
হুম হুম হুম।
9টা বাজে 10। ওরে সব কি খবর? সারা শব্দ নাই, কি করো? তো অন্ধকারে কেন? লাইট তো জ্বালাচ্ছ না, ভূতের মতন। তোরা কি রে? ওই এই দেখো কাণ্ড, ভূতের মতন বসে বসে মুড়ি খাচ্ছে। কি দিয়ে? আলু ভাজা মুড়ি। ভালো মন্দ নাই? কলা আছে, আপেল আছে, হ্যাঁ চেহারা পরে। আচ্ছা বেশ, ঠিক আছে, ওই পরে পরেই করো তোমরা। বেশ।
তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেল। আমরা একটু ফল কেটেছি, মুনমুন আমি খাবো। আর এদিকে আমার রান্না হচ্ছে বেগুন, উচ্ছে, আলু দিয়ে একটু তরকারি করছি, আর একটু ডাল হবে, আর তেলাপিয়া মাছের মাখা মাখা করবো একটু ঝাল ঝাল। কাকু 12টা বেরিয়ে গেল, 12টা বাজছে, চা করবো?
ও
কে কোনো কাকু তো আসেনি?
না, কি জানি, তো আছে, আর 10 মিনিট পরে কর থাকে।
ঠিক আছে, আসতে পারে।
আমার ফোনটা দিতে হবে।
ঠিক আছে, 10 মিনিট পর করছি।
হুম হুম
কাকু চাটা একা কাকু একা একা চা খাচ্ছে কাকু আজকে।
হুম
আজকে কেউ আসেনি, কাজ আছে।
কি করা যাবে, সবারই তো কাজ আছে, তারপর সবারই বয়স হয়েছে, বাইরে রোদ আছে, বেরোতে পারছে না।
হুম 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 হুম
আসবে, যার যখন সময় হবে আসবে। আমি আমার মতন আছি, আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম ঠিক আছে।
বেশ, আমি একা থাকতেও ভালোবাসি, আবার দশজন মিলে থাকলেও আমার কোনো সমস্যা নেই, কোনোদিনই ছিল না।
হুম, সমস্যা না, আজও নেই।
হুম,
আবার এক কাকু এলো, ওই কাকুর জন্য আবার চা বানালাম।
জল দিয়ে
হ্যাঁ দিচ্ছি কাকু জল।
বিস্কুটটা দিয়ে
আচ্ছা একটা নিন।
না, বিস্কুট খেলে বাবুর মনে হ্যাঁ হ্যাঁ
একটা বাজে।
কাকুর খাবার রেডি। কাকু খাবার।
গরম হয়েছে,
এখনই বিছিয়ে দেবো
বিছিয়ে দে গরম
না বিকালে?
না, এখন
আচ্ছা ঠিক আছে।
একটু তুলে দিয়ে শুধু এইটা করতে তো কেমন হয় দেখি, একটু ইয়ে হবে।
হবে না, হবে না, নিচু আরো নিচু বাজে লাগবে দেখতে।
হ্যাঁ,
হুম
মনমোহন দিদি আছে মনে হচ্ছে, ফটর ফটর করছে। মনমোহন দিদি, এই তো, এই ফ্রেশ হয়েছে মনে হচ্ছে, স্নান টান করে।
হুম হ্যাঁ, স্নান করেছে আজকে।
বাহ, Good girl. এই টাইম কটা বাজে?
একটা বাজে।
1:20 হয়ে যাবে। ও বলেছি যে টাইম দেওয়া আছে। হ্যাঁ, স্নান করে না খেয়ে যায় বাড়ি থেকে?
পালিয়ে যাবো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, স্নান যখন হয়ে গেছে আর একটা যখন বেজে গেছে, তাহলে তোমাকে খেতে যেতে হবে।
হুম, ঠিক আছে।
উনি বললে খাবি, তারপরে
তার আগে যদি চলে যেতিস তাহলে ঠিক ছিল।
বেগুন নাকি
উচ্ছে বেগুন।
উচ্ছে বেগুন পটল মূলো, বেগুন পটল মূলো হাট বসেছে শুক্রবারে লক্ষ্মীগঞ্জের কলকাতায়। মাছ তোমাদের আছে তো?
আছে আজকে শেষ। হ্যাঁ,
ঠিক আছে, খেয়ে নাও দুজন মিলে। ওটা কোথায় গেল? বাস, আমার আর কিছু লাগবে না।
আরে বিছানাটা এবারে ঠিক হলো, ঠিক আছে,
এবার ঠিক আছে। হ্যাঁ, আগে যা ছিল আগে থেকে অনেক ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে না?
হুম, উঁচু হয়েছে বেশ, তারপর দারুণ লাগছে।
চাদরটা খুব সুন্দর লাগছে।
টান টান পাতা হয়েছে না, ভালো লাগছে। এবার খাটটা ভালো লাগছে দেখতে দেখো।
ভালো লাগবে তাহলে?
হ্যাঁ,
হুম,
আমারও ভালো লাগবে, খারাপ লাগতো যদি তুমি চলে যেতে। মানে আমি না আটকালে তো তুমি চলে গিয়েছিলে, আমি নেহাত সেই সময় বেরোলাম তাই।
একবার ঝড় পেরিয়ে যাচ্ছিল না, পাশ দিকে ঝড়ের মতো বেরিয়ে যাচ্ছিল।
মানে আমাকে না বলেই চলে যেতে
না না বললাম না।
না, সেটা আমি বেরিয়েছি বলে বললে না, তার বলতে না, বুঝেছো? তোমার টাইম বলা আছে। হ্যাঁ, কারণ এটাও তো তোমার বাড়ি নাকি? ঠাকুর বাড়ি মানে তোমারই বাড়ি, তোমরা এখানে আসো সবসময়, তাহলে এটারও তো ভালো মন্দ একটা ব্যাপার আছে, হয়েছে।
মেয়েটা চলে গেল একটার সময়, একটার সময় যাচ্ছে, তুমি না খাইয়ে পাঠিয়ে দিলে, আমাকে কিন্তু বকা, বুঝেছ?
হ্যাঁ।
তুমি কি চাও আমি বকা খাই?
না তো।
তাহলে সুন্দর করে দুজন মিলে বসে খেয়ে তারপরে একসঙ্গে চলে যাবে। ওকে?
ঠিক আছে।
কাকুর খাওয়া হয়ে গেছে, আমি আর মুনমুন খেতে বসলাম। চল খেয়ে নে। খেয়ে নে। উচ্ছেটা দিচ্ছি বেগুনে, ঝালটা কম হয়েছে, ভালোই হয়েছে। মন মন লজ্জা পাচ্ছে। লজ্জা পেলে হবে তাই না? লজ্জা পেলে হবে না। চল খা। বেগুন আর উচ্ছেটা ভালো লাগছে, অনেকদিন পর উচ্ছে খাচ্ছি। খাবার খাওয়া তো লজ্জা কিসের? দেখছেন বারবার আমাকে খালি বলছে ক্যামেরা বন্ধ করতে। আমি খেয়েই যাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পর কাকুকে একটু ফল কেটে দিলাম, এবার আমরা বেরিয়ে যাবো। কাকু তাহলে আমরা আসছি।
5:30 চা রেডি। সুপার চা। দুটো মেয়ের মুখে একটা ও তো এলো না, সন্ধ্যে লেগে যাচ্ছে।
আসছে 5:45 বাজছে, দুখানা মেয়ে সন্ধ্যে 5টা 10-15 তো সন্ধ্যে। ও তুইও এলি? এটা কেন? আমি বলছি না, আমাকে খেতে না দে, আমি মুড়ি খেয়ে থাকবো। সন্ধ্যেটা দিবি এসে, আর গাছগুলোর যত্ন করিস আর ঠাকুরের সেবা করিস, তাহলেই আমার সেবা হয়ে যাবে। এটা বুঝিস না কেন তোরা?
ঠিক আছে,
হ্যাঁ, আর এরকম যেটা না হয় 5টা 10-15-র মধ্যে ঢুকে পড়বে।
ঠিক আছে,
আমি চা খেলাম, মুড়ি খেলাম, তাও তো বেরোতে পারছি না আমি, তখন সব হয়ে গেছে।
ঠিক আছে,
বেশ, সন্ধ্যেটা ঘরটা ঝাড় দাও তাড়াতাড়ি, সন্ধ্যে দিয়ে দাও।
ঠিক আছে। কাকু আজকে মনে হয় বেরোবে না, বা বেরোবে, কিন্তু কাকু মনে হয় খুব রেগে গেছে। আসতে লেট হয়েছে না একটু, তোমারও লেট হয়েছে, আমারও লেট হয়েছে।
আসতে লেট হয়ে গেল না কাকু? আজকে বেরোবেন না?
ঝাড় দিল, সন্ধ্যেটা দে।
হ্যাঁ, ঝাড় দিয়েছি, আমি সন্ধ্যেটা দিই।
সন্ধ্যের সময় বেরোয় কি করে না, সন্ধ্যেটা দে, সন্ধ্যেটা দাও, তারপরে বেরোচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বেশ, যাও, কাল থেকে আর দেরি করো না।
না, ঠিক আছে।
ঠিক আছে।
ও অরিন্দম কখন এলে?
এই তো এই মাত্র এলো।
ঠিক আছে।
এসে বলছে কি করছে, ভিডিও বানাচ্ছে নাকি?
হরি বল।
হরি বল।
কেন কেন ঢুকতে দেবো না এরকম বলছিস কেন? জামাই।
পম্পি ভিডিও কল করেছে, ওরা কথা বলছে। 6:15, যাই ঘুরে আসি। আরে কিরণবাবু যে,
হ্যাঁ এলাম।
এখন হেঁটে হেঁটে কালেকশন করো নাকি?
এই একটু হাঁটা হয়, কালেকশনটা হয় এসব নিয়ে।
হ্যাঁ, নাহলে ফুলে যেত, মুখ চোখ ফুলেছে, ভুঁড়িটাও হয়েছে। বেশ, তোমার দাঁতের
কমেছে,
ঠিক আছে? আচ্ছা, ব্যাস ব্যাস।
হালকা ব্যথা আছে, কমে যাবে। হেঁটে যাবেন?
হ্যাঁ, হেঁটেই যাবো।
ওখানে সাবধানে বেরিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ওটা ট্রেডমার্ক করা আছে ওই জায়গাটা। ওই যে এখানটায় কুকুরে কামড়েছিল, ওই যে এখানটায় কুকুরে কামড়েছিল, এখনো ওই দিক দিয়ে বেরোলেই চিন্তা একটা হয়, অস্বীকার করি না। আমাদেরও লাইটটা লাগাতে হবে। আমিরকে বলেছি, আজকে বলেছিলাম, আজকে আসতে পারলো না, কালকে আসবে বলেছে, দেখা যাক। सिर्फ चारों आदमी हमको लेके पांचों हो गया। आज 8 के बाद। टिंग टांग टिंग टांग। এই হেঁটে এসে একটু বসে চাটা খাচ্ছি, আমার খাওয়া হয়ে গেল, রবি খাওয়া। 6:15-য় বেরিয়েছি, এখন বাজে 8:15 বা 20 হবে। আজকে পৌঁছে দিয়ে গেল ভোম্বল, কালকে রবি এসেছিলো, আজকে ভোম্বল। Good night. টিং টং।
গাড়ি ভাড়া গেছে, শুধু গাড়ি শুধু ভাড়া গেছে।
হ্যাঁ, না আমার ভালোই হয়েছে।
আমি ফেসবুকে দেখলাম তোমার সাথে রিলটা দিয়ে আমি বলে গেলাম দেখা করতে দিচ্ছি, বলছি চলে গেছে।
হুম হুম,
আমি আজকেই দেখলাম ফেসবুকে ছেড়েছো, আজকে আমার কাছে এসছে।
কেমন হয়েছে? দারুণ হয়েছে না?
ভালো মানে ঝলকগুলো ভালো দিয়েছিল, ইয়ে ছবিটা নিয়ে ক্যাপ্টেন
হুম, হ্যাঁ, ক্যাপশনগুলো। হুম,
তুমি দেখলাম বেরিয়ে গেলাম না, তাহলে দেখা করেছি আমার এসছে যখন।
মেয়েও খবর নিয়েছ?
হ্যাঁ চলছে, রুটি চলছে তো, পূর্ণিমা
চলছে। মুনমুন চলে গেছে?
না, ও দুজনেই আছে।
ও দুজনেই আছে, বাহ বেশ। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। চাঙ্কু পাঙ্কু বাবা, সব কমপ্লিট মনে হচ্ছে। বেশ, চাঙ্কু পাঙ্কু এখানে বসে গল্প করছে, আর আমি এই যে ঘেমে চুমে মুনিশ কেটে এলাম। মেজাবাবু নিচে গল্প করছে, আমি এবারে ফ্রেশ হই। কি বানিয়েছ? আর রুটি?
And these highways that lead me down these narrow streets, only to find
ঠিক আছে, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি সকলেই।